Facebook নিউজ ফিড স্ক্রল করার সময় আমরা অনেক ভিডিও দেখি, আবার ফেসবুকের ভিডিও অপশনে গিয়েও কিন্তু ভিডিও দেখে থাকি। এখন গুরুত্বপূর্ণ, আপনি একটি ভিডিও দেখার সময় যদি অটোমেটিক স্ক্রিন রিফ্রেশ হয়ে সেই ভিডিওটি হারিয়ে যায়, তাহলে পরবর্তী সময় ভিডিওটি কিভাবে আবার দেখবেন, আজকের ভিডিওর মাধ্যমে এই টেকনিকটি শিখতে চলেছেন। আর Facebook ব্যবহার করার পর থেকে কোন কোন ভিডিওগুলো দেখেছেন তাও কিন্তু আপনি খুব সহজে এই সহজ পদ্ধতির মাধ্যমে দেখে নিতে পারবেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন। আপনার জন্য এমন ভিডিও তৈরি করতে তাহলে উৎসাহ পাবো। প্রথমে আপনি মোবাইলের Facebook অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন এবং উপরের দিক থেকে ভিডিওর যে আইকনটি আছে এই ভিডিওর আইকনে ক্লিক করবেন। উপরের দিকে লক্ষ্য করুন একটি মানুষের আইকন শো হচ্ছে, আপনি এই আইকনে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন থাকবে, আপনি হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন যে ভিডিওগুলো আপনি ফেসবুকে দেখেছিলেন সব ভিডিও এখানে সিরিয়ালভাবে শো হচ্ছে। যে ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছিল সেই ভিডিওটি এখান থেকে আবার প্লে করে আপনি দেখে নিতে পারবেন। আবার আপনি খুব সহজে কিন্তু যে কোনো ভিডিও সেভ করে রাখতে পারবেন। ভিডিওর উপরের দিকে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করে সেভ ভিডিওতে ক্লিক করে দিলে কিন্তু ভিডিওটি সেভ হয়ে থাকবে, আরও নিরাপদ হয়ে গেল। এই মানুষের আইকনে ক্লিক করে আপনি সেভ ভিডিওতে ক্লিক করে কিন্তু এই ভিডিওটি সবসময়ই পাবেন। হিস্টোরি থেকে ডিলিট হয়ে গেলেও সেভ ভিডিও থেকে কিন্তু আর ডিলিট হবে না। আর হিস্টোরি থেকে আপনি এখন পর্যন্ত কোন কোন ভিডিওগুলো ফেসবুকে দেখেছেন সব দেখতেও পারবেন। এই ছোট্ট ভিডিওটি আশা করি আপনার অনেক বেশি কাজে লাগবে। ধন্যবাদ।